বন্ধুরা, BRIGHT ELECTRONICS-এ স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাতে চলেছি, দেখুন আমাদের একটা অ্যাম্পলিফায়ার আনবক্সিং হচ্ছে। তো কি অ্যাম্পলিফায়ার আপনারা দেখুন, আর অবশ্যই ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন mpro। তো এমপ্রোরই টেপ দিয়ে প্যাকিং করা আছে। তো ওপেন করা হচ্ছে, দেখুন এটা কি অ্যাম্পলিফায়ার আছে। আশা করি এই অ্যাম্পলিফায়ারটা এখনও আপনারা হয়তো আমাদের ইউটিউব চ্যানেলে দেখেননি। এই প্রথমবার আমরা রিভিউ করছি এমপ্রোর এই অ্যাম্পলিফায়ারটা। দেখুন প্যাকেজিং খোলা হচ্ছে। এই দেখুন মডেল নাম্বার, এখানে মডেল নাম্বার দেখুন লেখা আছে MK 4400। তো আমরা আনবক্সিং করব এটা কি অ্যাম্পলিফায়ার আছে, আর অবশ্যই আমরা একবার সাউন্ড টেস্ট করব, দেখব কীরকম এর সাউন্ড কোয়ালিটি। তো দেখুন আনবক্সিং আমরা করছি। একটা ছুরি চাই তো। তো একদম সিল প্যাক আমরা ওপেন করছি। প্যাকেজিং ডবল কভারে থাকে, বিশেষ করে অ্যাম্পলিফায়ারগুলো, কারণ অ্যাম্পলিফায়ারগুলো অনেক ভারী হয়, যার জন্য কি হয় কভারগুলো নষ্ট হয়ে যায়। তো এটা ডবল কভার আছে, ভেতরেরটাও ওটা খোলা হচ্ছে দেখুন। দেখুন আমরা ওপেন করছি। উপরটা খুব সুন্দরভাবে প্যাকেজিং করা আছে একটা ফর্ম দিয়ে। আর এই হচ্ছে অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ারটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে ওপেন করে। খুব সুন্দরভাবে প্যাকেজিং করা আছে যেন কোনোভাবেই না আঘাত লেগে নষ্ট হয়। এই দেখুন সামনের লুক, আর অ্যাম্পলিফায়ারটা একবার দেখুন, কত সুন্দর কোয়ালিটি, একদম দেখলেই মনটা ভরে যাবে। আমার তো দেখে দারুণ লাগছে। এখানে দেখুন mpro branding, এটা হচ্ছে 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার, 1 2 3 4। হ্যাঁ, এর টোটাল রিভিউটা আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন।
এই দেখুন, একদম স্লিম, খুব পাতলা, কোয়ালিটি একদম দেখে মানে একদম দারুণ লাগবে। দেখুন, তো সামনের লুকটা খুব সুন্দর। সামনেতে দেখুন ওয়ান চ্যানেল, এটা হচ্ছে A channel, B channel, C আর এটা ডি, পরপর চারটে চ্যানেল আছে। আর চারটে চ্যানেলের সাথে দেখুন এইখানে একটা আছে পাওয়ার সুইচ, আর চারটে চ্যানেলের হচ্ছে ক্লিপ সিগন্যাল, এখানে যে হলুদ লাইট দিয়ে এগুলো ক্লিপ সিগন্যাল দেওয়া রয়েছে। আর প্রোটেকশানের একটা লাল লাইট এখানে দেওয়া রয়েছে। আর এরপরে আছে এখানে হচ্ছে অ্যাক্টিভ, হ্যাঁ, যখন পাওয়ারটা চালু হয়ে যাবে অ্যাক্টিভ লাইনটা চালু হবে। আর নিচেরগুলো সিগন্যাল, কোন চ্যানেলে কি সিগন্যাল আসছে আমরা এখান থেকে দেখতে পাবো। আর এটা হচ্ছে উপরের দিকটা এমপ্রোর ব্যান্ডিং আছে। আর পেছনের দিকটা আমি দেখাচ্ছি, দেখুন কি কি আছে সেটিং। আচ্ছা, সেটিংটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই দেখুন, এখানে আছে লিঙ্ক করার জন্য রয়েছে একটা আউটপুট, আর এখানে হচ্ছে ইনপুট, একটা দুটো, এই দিকে একটা, তিনটে, চারটে। এটা হচ্ছে এ চ্যানেল, এটা হচ্ছে বি চ্যানেল, এটা হচ্ছে সি চ্যানেল, এটা হচ্ছে ডি চ্যানেল। পরপর দেখুন একটা ব্যাপার, চারটে চ্যানেলের যে ইনপুট আছে, চারটে চ্যানেলের সাথেই কি প্রত্যেকটাতেই কিন্তু লিঙ্ক আউট আছে। আলাদা করে এর সাথেও আবার অন্য অ্যাম্পলিফায়ার সুন্দরভাবে কানেকশান করা যাবে।
আয় রে, মিক্সার নিয়ে চলে এসছে, রাখার জায়গা নেই।
আর আরেকটা ব্যাপার হচ্ছে এর যে স্পিকনগুলো পেছন দিকে দেখুন, পরপর চারটে স্পিকন আছে। স্পিকনগুলো একটু অন্য কালারের, গোল্ডেন কালারের ওপর বসানো রয়েছে। তো A B C D, এখানে হচ্ছে চারটে, হ্যাঁ, চারটে স্পিকন আছে, কোনো টার্মিনাল নেই। আর এটা হচ্ছে পাওয়ার কর্ড, এটা হচ্ছে পাওয়ার কর্ড, আর এটা হচ্ছে রিসেট। হ্যাঁ, কোনো কারণে অ্যাম্পলিফায়ারের হাই ভোল্টেজ বা অন্য কোনো ডিস্টার্ব হলে তখন এই রিসেটটা ভোল্টেজের কারণে ওপেন হয়ে যাবে আর অ্যাম্পলিফায়ারটা বন্ধ হয়ে যাবে।
বাইরে ঢুকানোর জায়গা নেই।
তো আমরা একবার চালিয়ে টেস্টিং করব যে সাউন্ড কোয়ালিটি কীরকম আসছে, দেখতে থাকুন।
এটা মোটরোলা ট্রানজিস্টার দিয়ে তৈরি।
আর অবশ্যই এর যে ট্রানজিস্টার আছে এটা কিন্তু তোশিবা ট্রানজিস্টার নয়, এটা এমজেল দেওয়া আছে মোটরোলার। আর সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত আশা করি হবে। তো আমরা একবার নিজেরা চেক করে নিই, কারণ আমরা এই অ্যাম্পলিফায়ারটা প্রথম রিভিউ করছি। Mpro 4 চ্যানেল, আমরা বিটা 3-র 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার রিভিউ করেছি, কিন্তু Mpro 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার কোনো রিভিউ এখনও করিনি।
4 চ্যানেল।
তো আমরা রিভিউ করে দেখাচ্ছি, দেখুন কীরকম সাউন্ড কোয়ালিটিটা আসে, দেখতে থাকুন।
তো দেখুন আমরা একটা মিক্সচার দিয়ে সেটিংটা রেডি করেছি। তো পাওয়ার লাইনটা আমরা অন করলাম। তো এখানে অ্যাক্টিভ লাইটটা জ্বললো, প্রোটেকশানটা জ্বললো, প্রোটেকশানটা অফ হয়ে গেল, মানে মেশিন চালু হয়ে গেল। আর ফ্যানের আওয়াজ শোনা যাচ্ছে, ফ্যান কিন্তু সামনের দিকে ফ্যান নেই, একটু ভেতরের দিকে ফ্যানটা আছে, ফ্যানের আওয়াজটা শোনা যাচ্ছে। আর আমরা একটা গান চালিয়ে টেস্টিং করছি, দেখুন কীরকম সাউন্ডটা হয়। আমরা একটা মনিটর এখানে লাগিয়ে রেখেছি, মনিটরে চালাবো, সাউন্ডটা টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা চালিয়েছি, তো এখানে সিগন্যাল যে লাইটটা, এই সিগন্যাল লাইটটা কিন্তু জ্বলে গেছে। দেখুন এই যে জ্বলছে, ব্লিঙ্ক করছে, জ্বলছে। তো এটা আমরা বাড়াচ্ছি, দেখুন। আমরা মিউজিক চালিয়ে সেটিংটা করছি, কারণ নর্মাল গান দিলে অবশ্য সঙ্গে সঙ্গে কপিরাইট দেবে। তো আমরা সাউন্ডটা বুঝতেই পারছি যে কোন লেভেলের সাউন্ডটা আসছে, সাউন্ডটা খুবই কোয়ালিটি আসছে। তো একটা কোয়ালিটি সাউন্ডের শর্ট ভিডিও আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সাউন্ডটা বুঝতে পারবেন। আর এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম, দেখতে থাকুন। আর এর প্রাইস কত আছে আমরা ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কল করে জেনে নেবেন। আর রেজাল্ট কি অবশ্যই জানবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।